আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের জিমেইল একাউন্ট বা জিমেইল আইডির প্রোফাইল পিকচার কীভাবে সেট করবেন বা চেঞ্জ করবেন, বা নতুন অ্যাকাউন্ট হলে কীভাবে সেট করবেন, বা এডিট করতে চাইলে কীভাবে এডিট করবেন, চেঞ্জ করতে চাইলে কীভাবে চেঞ্জ করবেন, রিমুভ করতে চাইলে কীভাবে রিমুভ করবেন। প্রোফাইল পিকচারের পাশাপাশি phone number, address, two step verification এগুলো সহ আজকে আপনাদেরকে সব দেখাবো ইনশাল্লাহ। চলুন শুরু করি। শুরু করার আগে আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. চলুন শুরু করি। প্রথমে আপনারা গুগল ক্রোম বারে এসে এরকম দেখবেন ডান পাশে 9 ডট মেনু আছে, এই যে এটাকে বলা হয় 9 ডট মেনু। গুগল ক্রোমের ডান পাশে আপনারা 9 বার মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জিমেইল লেখা আছে, জিমেইল লেখা এই আইকনে ক্লিক করবেন। জিমেইল লেখা এই আইকনে ক্লিক করার পর আমরা গত কয়েকদিন আগে এই ইমেইলটা আমরা, এই জিমেইল অ্যাকাউন্টটা আমরা ওপেন করেছিলাম বা ক্রিয়েট করেছিলাম। এটাতে এখনও কোনো ছবি, ফোন নম্বর অ্যাড করা হয়নি। তো আজকে আমরা ফোন নাম্বার এবং বিশেষ করে প্রোফাইল পিকচারটা সেট করে বা অ্যাড করে দেখাবো। চলুন আমরা এটা কীভাবে করি এখন দেখি। এটাতে ক্লিক করলাম, এখানে পাসওয়ার্ডটা সামনে একটু পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটা আমি এখানে এন্টার করলাম। পাসওয়ার্ডটা এন্টার করার পর নেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, চলে আসছে। এরকম একটা ইন্টারফেসে আসার পর আপনারা এটা হচ্ছে একেবারে একটা জিমেলের যেটা প্রথম পেজ বা হোম পেজ বলে, এই ইন্টারফেস থেকে আপনারা সমস্ত information, profile picture, security, personal information, educational information সব দিবেন। কীভাবে দেবেন একটু দেখেন। ডান পাশে উপরে এখানে একটা আইকন আছে, জিমেলের আইকন, এই যে এখানে লেখা আসতেছে এমডি কলিমুল্লাহ, ওনার জিমেল অ্যাড্রেস। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন manage your Google account, manage your Google account, এই যে বড় করে লেখা আছে নীল অক্ষরে, তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বাম পাশে দেখেন home, personal info, data and privacy, security, people and sharing, payment and subscription, about. আমরা প্রথমে পার্সোনাল ইনফরমেশন এখানে যাব। এখানে ক্লিক করলাম। পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করার পর এই যে এখানে আছে profile picture, add a profile picture to personal use your account, আমরা এখানে ক্লিক করব। এই যে এই আইকনে ক্লিক করব। আইকনে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে নিচে আপনারা দেখতেছেন লেখা আসছে অ্যাড প্রোফাইল পিকচার, মানে এখানে ক্লিক করব। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আমাদের ডেস্কটপে যদি কোনো ছবি থাকে আমরা ওখানে যাবো, ফ্রন্ট কম্পিউটার, ঠিক আছে, আপলোড ফ্রম কম্পিউটার, এখান থেকে এখানে ক্লিক করব। এই যে ডেস্কটপে ক্লিক করবো, একটা ছবি চলে আসছে অলরেডি, এখানে ক্লিক করলাম। এরপর আমরা ওপেনে দিব, দেখছেন চলে আসছে ছবিটা, একবারে মাঝ বরাবর আসছে। আমাদের কোনো ক্রপ করার দরকার নাই, কোনো কিছু করার দরকার না, আমরা জাস্ট এখানে নেক্সটে ক্লিক করব। যেহেতু একবারে মাঝ বরাবর সুন্দর করে বসে গিয়েছে, আমরা জাস্ট এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর save as a profile picture, save as a profile picture, আবার বলছি save as a profile picture, আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে দিলাম। এই যে লেখা আসছে a picture helps people recognize you and lets you know when you are signed into your account. এখানে লিখে আসছে চেঞ্জ এবং রিমুভ, আপনারা এখানে চাইলে চেঞ্জ করতে পারবেন, রিমুভ করতে পারবেন। তো আমরা এখানে চেঞ্জ রিমুভ কিছু করবো না, যেহেতু আমরা মাত্র এটা অ্যাড করলাম, ঠিক আছে। আচ্ছা দেখছেন চলে আসছে প্রোফাইল পিকচারে ছবিটা চলে আসছে, যে প্রোফাইল পিকচারে ছবি ফুল চলে আসছে। আচ্ছা এরপরে আমরা আর কি দেখতে পারি, এখান থেকে আর কি কি অ্যাড করতে পারি। প্রোফাইল পিকচার আমরা এখানে অ্যাড করলাম। আচ্ছা আমরা প্রোফাইল পিকচার সেট করলাম, এখন সেট করবো ফোন নাম্বার। এই যে phone number, add a recovery phone to help keep your account secure. এরপর লিখে আসছে অ্যাড নাও, আমরা অ্যাড নাওতে ক্লিক করব। আচ্ছা এখানে তো আছে, এই যে আমরা এখানে ফোন নাম্বারটা ইউজ করব, যেহেতু বাংলাদেশ এখানে আছে, এখানে আমরা 0 দিব না, শুধু 1 থেকে শুরু করব, ঠিক আছে। 1 আচ্ছা, আমরা ফোন নাম্বারটা একটু পরে দেখাবো, আমরা আপাতত অ্যাড্রেসগুলো সেট আপ করে নিই। ফোন নাম্বারটা একটু পরে দেখাবো, যেহেতু আমাদের এখানে একটু ডিস্টার্ব করতেছে ফোন নাম্বার নেটওয়ার্কে। আমরা হোমটা সিলেক্ট করবো, অ্যাড্রেসটা সিলেক্ট করবো। এখানে অ্যাড্রেসটা টাইপ করার পর আমরা এখানে লিখব চুজ অন ম্যাপ, এরপরে এখানে সেভ দিয়ে দিব, ডান। ঠিক আছে, আমাদের অ্যাড্রেসটাও সেভ হয়েছে। ওয়ার্ক দিব না, আদার্স কী কী আছে এখানে, other addresses, no saved address, profile address, এগুলো আপাতত লাগতেছে না, পাসওয়ার্ড দেওয়া আছে এখানে। এরপরে আমরা একটু মোস্ট ইম্পর্টেন্ট যেটা ওখানে একটু আসি, সিকিউরিটি। সিকিউরিটির ক্ষেত্রে এখানে আপনারা you have security tips, two step verification is off, two step verification off করা আছে। টু স্টেপ ভেরিফিকেশান কি আমরা এটা পরে দেখাবো। এটা থাকলে আপনার গুগলটা সিকিউর হয়, হ্যাং হওয়ার সম্ভাবনা থাকে না, কোনো প্রকারের হ্যাকারের কবলে পড়ার সম্ভাবনা থাকে না। একটা ফোন নম্বর এখানে অ্যাড করা যাবে, রিকভারি ইমেল পেলাম, রিকভারি ফোনও পেলাম। তো আমি এগুলো পর দেখাবো আবার, না হলে আবার আপনাদের জন্য যে ভিডিওটা দিচ্ছি ওটা অনেক লেন্দি হয়ে যাবে। আজকে এতটুকু ছিল, পরে অন্য একটা ক্লাসে দেখাবো কীভাবে আপনারা এগুলো সেট করবেন, ফোন নাম্বার এবং বিশেষ করে টু স্টেপ ভেরিফিকেশান। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কিভাবে একটা জিমেলের টু স্টেপ ভেরিফিকেশান করব। কিছুক্ষণ আগে আমরা দেখলাম প্রোফাইল পিকচার কীভাবে সেট করতে হয়, মোবাইল নাম্বার কীভাবে সেট করতে হয়, এগুলো আমরা দেখলাম। এখন আমরা দেখব টু স্টেপ ভেরিফিকেশান সেট করবো কীভাবে, বা টু স্টেপ ভেরিফিকেশান কী, এটা কেন প্রয়োজন, এটা কীভাবে সেট করতে হয়। টু স্টেপ ভেরিফিকেশান করলে আপনার যে সুবিধা হবে, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার যদি কাউকে পাসওয়ার্ডও দেন, আপনার কাছে সে চাইলেও আপনার ওই জিমেইল নাম্বারটা হ্যাক করতে পারবে না বা ওপেন করতে পারবে না। কেন পারবে না? টু স্টেপ ভেরিফিকেশনের জন্য একটা মোবাইল নাম্বার লাগে, আর ওই মোবাইল নাম্বারটা থাকবে আপনার কাছে, যার কারণে কেউ চাইলেও আপনার জিমেইলটা ওপেন করতে পারবেন না। চলুন শুরু করি কীভাবে টু স্টেপ ভেরিফিকেশান অন করতে হয়। আমরা প্রথমে এখান থেকে একটাই জিমেইল সিলেক্ট করলাম, এরপরে একটা এখানে পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ডটা ইনসার্ট করলাম। পাসওয়ার্ডটা ইনসার্ট করার পর আমরা এখানে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আমাদেরকে যে ইন্টারফেসে নিয়ে আসবে সেটা হচ্ছে এটা। আমরা এখান থেকে এই যে এখানে বাম পাশে দেখেন লেখা আছে সিকিউরিটি, বাম পাশে এখানে সিকিউরিটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। সিকিউরিটি থেকে ক্লিক করার পর সিকিউরিটিতে ক্লিক করবেন। এখানে সিকিউরিটিতে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করে একটু আপনারা নিচে আসবেন, যে এখানে লেখা আছে two step verification. Two step verification is off. Two step verification অর্থাৎ আমার এখানে অফ করা নাই, এটা সরি অন করা, এটা অফ করা আছে। তো টু স্টেপ ভেরিফিকেশান এটা অন করলে বা টার্ন অন করলে কিছু সুবিধা, কিছুক্ষণ আগে আমি অবশ্যই বলছি। চলুন আমরা এখানে ক্লিক করব অ্যারোতে। অ্যারোতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, যে এখানে আপনার লেখা আছে দেখতেছেন turn on two step verification. তো আপনারা এখানে ক্লিক করলেই হয়ে যাবে। Turn on two step verification আমি এখানে ক্লিক করলাম।
Turn on 2SB, এই যেখানে লিখে আছে গুগল ফ্রম টু ডিভাইসেস, অর্থাৎ এই জিমেলটা দুইটা ডিভাইসে খোলা আছে এটা বলতেছে, এবং ফোন নাম্বার হচ্ছে এটা, এই ফোন নাম্বার থেকে ওনার টার্ন অন ভেরিফিকেশন করা আছে। আমরা এখানে ডানে ক্লিক করে দিব, ঠিক আছে। ডানে ক্লিক করার পর এই যেখানে এটা টু স্টেপ ভেরিফিকেশন এটা অন হয়ে গিয়েছে। তাহলে আমরা কীভাবে বুঝবো, একটু ব্যাকে যাই, দেখছেন two step verification on since 8:08 PM, কিছুক্ষণ আগে হয়েছে, এখন 8টা 9 বাজে, 8টা 8 PM। Two step verification আমাদের এটা অন করা আছে। এটা হচ্ছে একেবারে সিম্পল প্রসেস বা মেথড, কিন্তু এটার বেনিফিট অনেক বেশি। আপনারা যারা জিমেলে এরকম টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখেন নাই, এটা অন করে রাখবেন। কেউ চাইলে আপনার জিমেলটা হ্যাক করতে পারবে না, বা চাইলে আপনার ওপেন করে আপনার গুরুত্বপূর্ণ জিনিস অন্য কেউ নিতে পারবে না। সবাইকে ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।